मेरी नजर।
ওরে, এ কোন পরীমনিকে দেখছি আমরা? ও মাই গড, শাড়িতে উষ্ণতা ছড়ালেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পরীমনি। ধূসর রঙের একটি শাড়িতে বেশ লাগছিল তাকে, আর তার লুক অসাধারণ। অনেকেই মনে করেন ঢালিউডে পরীমনির মতো সুন্দরী নায়িকা কমই রয়েছেন, তিনি নাকি সত্যিই পরীর মতোই সুন্দর। নামটা যেমন পরীমনি, তার রূপও পরীর মতো সুন্দর বলাই যায়। বর্তমানে পরীর দুই দুইটি সন্তান, সন্তান সামলাতে বেশ হিমশিম খেতে হচ্ছে। মা হবাই নিজের প্রতি খুব একটা যত্ন নিতে পারেননি তিনি। নিবে নিবা কিভাবে, বাবা ছাড়া একা সন্তানকে সামলানো তো মুখের কথা নয়। তবে এখন আবারও আগের রূপ ছন্দে ফেরার চেষ্টা করছেন পরী। মঙ্গলবার রাতে নিজের ফেসবুকে একটি ছবি প্রকাশ করেন অভিনেত্রী, যেখানে জিমের পোশাকে ছবিটি পোস্ট করে পরী লেখেন, খুব শিগগিরই দেখা হচ্ছে। মেদ ছড়াতে নিজেকে ফিট করতে কঠোর পরিশ্রম করছেন তিনি। পরীমনির এমন সংকেতের পর বুধবার সাত সকালে শাড়িতে উষ্ণতা ছড়াতে দেখা গেল। কোনো একটি রাস্তার পাশে হেঁটেছেন পরীমনি। গানের ছন্দে ফুল হাতে বিভিন্ন পোজ দিয়েও ছবি তুলেছেন তিনি। রাস্তায় শুয়েও কিন্তু অসাধারণ পোজ দিয়েছেন পরীমনি। পরীমনির এই ছবি ভিডিও ভক্তরাও লুফে নিয়েছে। অনেকেই পুরনো সেই পরীকে খুঁজে পেয়েছেন। নায়িকার ভিডিওতে বিভিন্ন ধরনের মন্তব্যের ঝড় বয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এমন রূপে পরীমনিকে দেখে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।